হ্যালো বন্ধুরা, এটা দেখেন কি, এটাকে আমরা কচুর ফুল বলি। আপনারা সবাই এটা খেয়েছেন? কচুর ফুল কিভাবে খায় এটা সবাই জানাবেন, কে কিভাবে রান্না করেন কচুর ফুলটাকে। আমি এই প্রথম খাবো কচুর ফুলটাকে, কিভাবে রান্না করব সবাই দেখবেন, এবং কে কিভাবে রান্না করে খান সেটা কমেন্টসে জানাবেন।
কচুর ফুলটা আমি কেটে ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন মশলার ভিতর কচু ফুলটা ছেড়ে দিব।
মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার ভিতরে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, ধনিয়া, জিরা আর একটু টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নিলাম। মশলার সাথে কষিয়ে এটা ভাজা ভাজা করে নেব।
সুন্দর কালারফুল হয়েছে। আমি একটু মরিচের আচার দিয়ে দিয়েছি কচুর ফুলের ভিতর। এই যে মরিচের আচার করেছিলাম, এই আচারটা দিয়ে দিয়েছি। এতে কচুর ফুলের ফ্লেভারটাও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে, টেস্ট হবে। রান্নাটা শেষ হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা দেখেন কচুর ফুলের কালারটা, আমার ভাজিটার কালার কত সুন্দর আসছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। আপনারা এভাবে তৈরি করে খাবেন, আমাকে জানাবেন। লাইক, কমেন্টস, ফলো দিয়ে পাশে থাকবেন।